স্যার হোয়াইট মিট আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা। না, খুবই ভালো লাগছে আসিফ ভাই কথা বলতে পারি আপনার সাথে। আম- আমি একটু ওই যে আপনার যে সেকেন্ড লাস্ট যিনি আ আ দর্শক শ্রোতা বা যিনি যুক্ত হলেন, পার্টিসিপেন্ট ছিলেন, তার মানে কথা শুনে মানে আমি বুঝতে পেরেছি আপনার আসলে মেজাজটা খারাপ হওয়ার মতোই। আমি আ নিজেও খুবই শকড হয়েছি <chuckles> কথা শুনে। আ আচ্ছা আসিফ ভাই, আপনার এই বিষয়ে আপনার মতামত কি? একটা একজন ভালো মুমিনের কি আম- হিকমা বা তাকিয়া পালন করা এটা কি আ তার জন্য তার ইমানি দায়িত্ব না? নাকি তার আ ইসলামিক মানে এই ব্যাপারটা ব্যালেন্স কিভাবে করে ইসলাম? মানে আপনার আ সত্যি যেটা সেটা বলে দেওয়া বনাম হচ্ছে আপনার আ একটা হিকমা বা তাকিয়া পালন করা ইসলামের আ মানে ইসলামকে উপরে নেয়ার জন্য বা প্রচার করার জন্য বা ইসলামের পক্ষে ভালো কিছু করার জন্য। এই ব্যাপারটা ব্যালেন্স কিভাবে হয় আপনি যদি একটু বলতেন।
এটা তো তার মানে ব- ব্যক্তির মুমিনদের বুদ্ধিমত্তার উপর নির্ভর করে। যদি একটু বুদ্ধিমান হয় তাহলে তারা অস্বীকার করে। আর যদি সে একটু বোকাশোকা মুমিন হয় আ তাহলে তারা মানে সরাসরি বলে দেয়, হ আমাগো ধর্মে এটা আছে। যেমন এই যে মা যেমন ধরেন আমাদের এই অনলাইনে মুশফিক মিনার নামক একজন আছে, হ্যাঁ? মুশফিক মিনার একটু মানে আমাদের যারা আমরা যারা একটু কথাবার্তা বলেছি তার সাথে আমরা বুঝতে পারছি এই পোলা একটু বেকুব টাইপের, বুদ্ধি কম, হ্যাঁ? মাথায় বুদ্ধি কম। তো একে আমরা সুন্দর করে বা লাইভে এনে জিজ্ঞেস করছি যে, "আচ্ছা ইসলামে কি শিশু বিবাহ আছে?" সে বলছে, "হ্যাঁ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ আছে। ইসলামে শিশু বিবাহ এবং শিশুর সাথে যৌন সঙ্গম দুই টাই বৈধ। আলহামদুলিল্লাহ।" তখন আমরা জিজ্ঞেস করেছি, "ইসলামে কি দাসপ্রথা আছে?" তখন তারা এসে বলেছে, "আলহামদুলিল্লাহ দাসপ্রথা আছে। নবী নিজেরও দাসী ছিল। দাসীর সাথে নবী নিজেও করত।" খুব সুন্দর করে বলে দিছে। এখন এই যে এতদিন ধরে আমরা মুমিনদের সাথে কথা বলি, অন্য মুমিনরা এগুলো অস্বীকার করত। একদম রীতিমতো এসে কোরআন হাদিস দেখালেও অ- অস্বীকার করত। "না, না, ইসলামে এগুলো নাই। এগুলো মিথ্যা কথা। নাস্তিকরা এগুলো অপপ্রচার করে। ইসলামে এগুলো নাই।" এখন পরে দেখা গেল মুশফিক মিনার এসে সবকিছু স্বীকার করে দিতেছে। এখন মুমিনরা মুশফিক মিনারের উপর খেপে গেল। যে, "ওই মুশফিক মিনার তুই নাস্তিকের লাইভে গিয়া কেন স্বীকার করে আসতেছস?" এখন মুশফিক মিনারকে হুমকি-ধামকি দেওয়া শুরু হইল। তখন মুশফিক মিনার আরকি অনলাইন জগৎ ছেড়ে চলেই গেল। অনেকদিন সে গা ঢাকা দিয়ে লুকায় ছিল। আ তার ম- দ্বীনি মুমিন ভাইরাই তাকে মেরে মারার হুমকি-ধামকি দিচ্ছিল। তো এই ছিল অবস্থা। এখন অ্যা ব্যা- মুমিনদের মধ্যে এই দুই টা গ্রুপই আছে। একটা গ্রুপ হচ্ছে গিয়ে তারা যেটা আছে সেটা স্বীকার করে ফেলে। কিন্তু স্বীকার করে ফেললে তো এই সভ্য সমাজে এটা স্বীকার করাটা তো আসলে একটু প্রবলেমেটিক। কারণ যেকোনো শিক্ষিত মানুষ যখন শিক্ষিত সভ্য মানুষ যখন এগুলা শুনবে যে নবী আ মানে মেয়ে মেয়ে নিত, মানে গিফট হিসেবে মেয়ে নিত, দাসী নিত, দাসীর সাথে আবার করত, দাসীর পেটে আবার বাচ্চা পয়দা করত। তারপরে হচ্ছে গিয়ে বে- যুদ্ধবন্দী নারীদের সাথে আ তাদেরকে বন্দী করে এনে তাদেরকে তাদেরকে ভাগ করে দিত সাহাবীদের মধ্যে। তারা আবার তাদের সাথে সেক্স করত। এইগুলা ভা- এগুলা তো বর্তমান সভ্য সমাজে এগুলা তো কল্পনাতীত মানে অসভ্য কাজ, তাই না? একটা যুদ্ধবন্দী মানুষকে আ মানে জেনেভা কনভেনশন অনুসারে একটা যুদ্ধবন্দী নারীকে টাচ করাটাও তো একটা মানে অসম্ভব রকমের ভয়ংকর ক্রাইম, যুদ্ধাপরাধ। এই জিনিসগুলা এই যে কিছু মুমিন বোঝে না। না বুঝে তারা মানে অ- স্বীকার করে ফেলে। বোকার মতো স্বীকার করে ফেলে। কিন্তু আবার একটু চালাক চতুর মুমিন আছে কিছু। তারা আবার আইসা বলে যে, "না এগুলো নাই, ইসলামে নাই। এগুলো নাস্তিকরা বানায়, বানায় বলতেছে। আমাদের ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।" তখন এই মুমিনরা তখন আমরা বুঝি যে কোন মুমিনরা একটু চালাক, কোন মুমিনরা একটু বোকা। যারা একটু বোকা মুমিন, এখন দুই টাই ইসলামে আছে। মানে আপনি যদি স্বীকার করেন সেটাও ইসলামে যেরকম আছে। আবার যদি আপনি তাকিয়াবাজি করেন, যদি লুকায় রাখেন সেটাও ইসলামে আ বৈধ। দুই জিনিসই ইসলামে বৈধ। কিছু মুমিন বোকা দেইখা স্বীকার করে, কিছু মুমিন চালাক দেইখা স্বীকার করে না। দুই টাই আছে ইসলামে।
হ্যাঁ, না ধন্যবাদ আসিফ ভাই। কিন্তু এখন আমার কথা হচ্ছে আ পয়েন্টটা খুবই ভালো। আ দুই পক্ষে যেভাবে আপনি বললেন, এটা ভালো এক্সপ্লেইন করে। কিন্তু এখানে যেটা আমার যেটা আম আ আমার যেটা মনে হয় একটা পক্ষে যদি বলতে হয় ডেভিলস অ্যাডভোকেট বলেন বা যেভাবেই বলেন আমি যদি এটা প্লে করি, আম যে মুমিনরা যেটা এসে বলে দেয় স- সরাসরিভাবে বাকিরা হয়তো এটা আসলে জানলেও হয়তো সরাসরি স্বীকার করছে না। বাট আরেকদিকে যারা মুমিন আছে একটু বোকাশোকা যারা বলে দিচ্ছে। তারা কি এরকম হতে পারে আসিফ ভাই যে তারা আসলে ইন্টেলেকচুয়াল আ ডিসঅনেস্টি টা করতে পারছে না? এটা কিন্তু অনেক মানুষের রিজন থাকে যে ক্রিটিক্যাল থিংকিং এর দিকে নিয়ে যাওয়ার পক্ষে পক্ষে। অনেকে আমি এরকম অনেকেই দেখেছি। আম- যারা ধরেন এই জিনিসটা নিতে পারছে না, তারপরে তার মধ্যে একটা কগনিটিভ ডিসোনেন্স তৈরি হলো। তো ওভার টাইম যেটা হয় যে ধরেন এই জিনিসটা আ এই এই পাথওয়ে বা এই জার্নি দিয়ে যেতে, যেতে তখন অ্যা একসময় আ সে ভালোমতো রিসার্চ করল। তো সে আ রিসার্চ করে বুঝলো আচ্ছা আ স্ক্রিপচার এই, এই বলা আছে। এটা তো আসলে উল্টানোর কোন উপায় নেই। আবার এদিকে এটাও সত্য যে আমি তো এসব জিনিস মেনে নিতে পারতেছি না because এটা তো আসলে নৈতিক নয়। তা এখন আ আপনার কি মনে হয় মানে এটা কি এ- এটা কি ওই হিসাবে কি একদিক থেকে আপনি এটা পজিটিভলি দেখবেন নাকি মুমিনদের আ ব্লেটেন্ট অনেস্টি টাকে আপনি আ মোর পজিটিভলি দেখবেন? ঐদিক থেকেও চেঞ্জ আসে। বাট আপনি কোনটাকে আসলে মনে করেন চেঞ্জ হওয়ার পক্ষে আম- মানে মোর সাপোর্টিভ আরকি?
আমার মনে হয় যে যারা এসে স্বীকার করে সেটাই আসলে ভালো। সেটাই আসলে ক- তাদের বিশ্বাস অনুসারে সেটাই আসলে করা উচিত। আ স্বীকার কর- করা, হ্যাঁ? এগুলা আছে, এগুলা স্বীকার করা। এটা তাদের তারা যদি সত্যিকারের বিশ্বাসী হয় তাহলে তারা স্বীকার করতে বাধ্য, হুম? আর যারা এগুলা স্বীকার করে না তাদেরকেই আমি মনে করি তারা আ তাদের বিশ্বাসটা আসলে এত শক্তিশালী না, এত শক্তপোক্ত না। তারা নিজেরাও কনফিউজড এটা বলে আমি মনে করি। কিন্তু তারপরেও কথা থাকে। একজন মানুষ লাইভে এসে মনে করেন আমি তাদেরকেই সাপোর্ট করি যারা স্বীকার করে, হ্যাঁ? তাদেরকেই আমি সাপোর্ট করি। তারা যা তাদের জেনুইন যে বিশ্বাসটা সেটাই বলতেছে। এই মুশফিক মিনারের মতো বা একটু আগে যে আসছিল তার মতো যারা জেনুইন বিশ্বাসী তারা তাদের বিশ্বাসটা বলতেছে, "হ্যাঁ, ভাই আছে আমরা এটা মানি।" এটাই আমি সাপোর্ট করি। কিন্তু ভাই একটা লাইভ অনুষ্ঠান, ওপেন স্টেজ এখা- এখানে ওপেনলি সবাই কথা বলতেছে, সবাই ওপেনলি শুনতেছে। এইখানে এসে যদি একজন লোক বলে যে, "কোন মানুষ যদি ইসলাম ধর্ম না মানে তাইলে আমি মা- মাইরা ফেলব এবং এটা আমার ধর্মে জাস্টিফাইড এবং এটা একটা নৈতিক কাজ।" এইটা বললে তখন তো ভাই আর আলোচনা করার মতো কোন স্কোপ থাকে না, তাই না? এখানে এর সাথে আমি আলোচনা কি করব বা এর সাথে আমি বিতর্ক কি করব? এটা তো এক্সট্রিম লেভেলে চলে গেছে। এখন আপনার গলায় যদি আম- আ কেউ চাপাতি ধরে বলে যে, "আসেন ভাই বিতর্ক করি।" এই লোকের সাথে আপনি তো বিতর্ক করবেন না। আপনি হয় তার মানে তার চাপাতি সরাইবেন, তাকে ঘুষি মারবেন, দৌড়াবেন, পালাবেন, পুলিশে ফোন দিবেন। এর সাথে তো এই জঙ্গির সাথে তো ভাই বিতর্ক- বিতর্কের কোন স্কোপ নাই।
হুম।
এটা তো এক্কারে গেছে, এক্কারে গন কেস। এইরকম লোকের সাথে তো বিতর্ক আসলে সম্ভব না। আপনি যদি বিতর্ক হয় হতে পারে যদি তার ভিতরে যুক্তিবোধ যদি একটু কাজ করে তার সাথে বিতর্ক হইতে পারে।
ট্রু।
কিন্তু যুক্তিটি- টুক্তি একদম মানে যুক্তি-টুক্তির উল্টা- উল্টায়-পাল্টায় দিয়ে কেউ যদি বলে যে, "কেউ যদি ইসলাম কবুল না করে তাইলে মাইরা ফেলবো। এটাই আমা- এটাই সঠিক কাজ। এটাই একটা মানে আ মানে জাস্টিফাইড একটা কাজ।" এর সাথে আমি কি আলোচনা করব বা কি বিতর্ক করব? আপনি বলেন আপনি কি বিতর্ক করবেন? মানে আ আপ- আপনাকে একজন মে- মেরে ফেলতে চায়, হ্যাঁ? আপনাকে পাইলেই মেরে ফেলবে। এই লোকের সাথে আপনি বিতর্ক করবেন কিভাবে? সম্ভব কিভাবে এটা বলেন তো?
অসম্ভব, অসম্ভব। আসিফ ভাই এটা এটা বিতর্ক করার কোন প্রশ্নই আসে না। এটা আসলে এন্টারটেইন করারও কোন আ স্কোপ থাকে না যে একটা লোক আ একটা কথায় আছে স্টিকস অ্যান্ড স্টোনস বলে একটা কথা আছে না? মানে ঠিক আছে আমার আম আ যেটাই হোক আমি আ হাত তুলব না। আমি খারাপ মানে আমি হাতাহাতির মধ্যে যাব না। আমি শব্দ দিয়ে আমার কাজ করব। আমি শব্দ দিয়ে আমি যুক্তি দিয়ে পরাস্ত করার চেষ্টা করব অথবা আ আমি মেনে নিবো আরেকজনের যুক্তি। এখানে আর এর বিয়ন্ড এ কোন কিছু যাওয়ার আসলে কোন সুযোগই নেই। তো এই কনসেপ্টটা যার মধ্যে বেসিক কনসেপ্টটা কাজ করে না তার সাথে তো আসলে আসিফ ভাই এটা আসলে আ কোনভাবেই আসে না যে আ কোন কথা বলা যায়। বাট আমি ওই একেবারে গন কেসদের কথা বলছি না।
হ্যাঁ, দেখেন, দে- দেখেন, দেখেন, দেখেন একটা একটা জিনিস দেখেন যে এরা চায় যে এরা এই কথাগুলা বলবে আইসা আমাদের লাইভে এবং আমরা তাদের সাথে ভদ্রভাবে সুন্দর করে আমি কেন কথা বলছি না?
বাট ধরেন জি।
মানে আপনি চিন্তা করেন মানে আপ- আপ- আপনি চিন্তা করেন যে মানে কি পরিমাণ আবদারটা কি যে সে আমি তার ধর্ম বিশ্বাস করছি না।
কিন্তু আপনি অফেন্ড করতে পারবেন না আসিফ ভাই। এটা এটা কেমনে করলেন অফেন্ড আপনি? <chuckles>
এই কারণে সে প্রিচ করবে যে সে আমার কল্লাটা ফেলে দিতে ও ফেলে দিবে যদি আমাকে সামনে পায় তাহলে আমাকে সে আমাকে জবাই করবে। অন্য অমুসলিমদেরকেও সে জবাই করবে। এইটা সে সুন্দরভাবে আমার লাইভে এসে মানুষের কাছে বলবে যে এটা কত ভালো, এটা ভ্যা- জিনিসটা কত ভালো। এটা আমাদেরকে ব্যাখ্যা করবে এবং আমরা তাদের সাথে সুন্দর করে সোনামুখ করে বলব, "ওয়াও! ভাইয়া খুব ভালো বলেছেন ভাইয়া। আপনার মানে অনেক দিয়ে আপনার অনেক ঈমান। আপনি তো অনেক চমৎকার বলেছেন।" মানে আমরা তাদের সাথে ভদ্র আচরণ করব এবং সুন্দরভাবে কথা বলব। এইটা তারা আশা করে যে তারা আমাদেরকে জবাই করতে চাবে এবং তাদের সাথে আমরা ভদ্রভাবে কথা বলব। এইটা হচ্ছে আরো মানে প্যাথেটিক অবস্থা যে আপনি এদের মানে এদের এই জিনিসটা কিভাবে এদের মাথায় আসে যে এরা এই সমস্ত জঙ্গিবাদী কথা আইসা বলবে আর আমাদের নাকি তাদের সাথে ভদ্রভাবে কথা বলতে হবে। ভাই কেমনে সম্ভব এগুলা? আমি তো এটা বুঝি না ভাই।
এটা একটু সাইকোপ্যাথিক। এটা একটু সাইকোপ্যাথিক লেভেলে চলে যায়। সোসিওপ্যাথ বা সাইকোপ্যাথ যেদিকেই বলেন। আ মানে কোন একটা কিছুর মধ্যে এটা পড়ে যায়। কারণ হচ্ছে আপনি ওই অতটুকু এমপ্যাথি টা নাই যে আপনি আ যেটা নিজের জন্য এপ্লাই করার কথা বলছেন। আ ওরা ঠিকই ওই সময় বলবে যে হ্যাঁ, আ আ নিজেরা যা পড়তো আ ইয়া আ দাসীরা তা দিয়ে দিত। হ্যাঁ? আ মানে ওই ওই দিক থেকে তারা আবার খুব বুঝছে যে হ্যাঁ, ওই সমতাটা খুব ভালো। কিন্তু এদিক থেকে তারা বুঝছে না যে আসলে আম- যে আমি যদি এখন আ এরকম একটা কিছু করি যেখানের মধ্যে আমার আম- মানে আমি একটা এমপ্যাথি আশা করছি এতটুকু আমারও দেয়া উচিত। আ সেখানের মধ্যে আম- কোন পার্টিসিপেশন নাই আরকি। ও এই এই ক্ষেত্রে আসিফ ভাই ও- ওদের কথা আ খুবই গন কেস। বাট ধরেন আ- আমি যেটা বলছি জি।
এ- এই প্রসঙ্গে ভাই এই প্রসঙ্গে আমি একটা জিনিস দেখাতে চাই, একটা ইয়া দেখাতে চাই আপনাকে। একটু দেখেন এই জিনিসটা।
জি।
যে এক মুমিন এসে আ বলতেছে যে আ মানে এ- এই একটু দেখেন তা- তারপর বলতেছি।
বুঝেন না, দাস দাসীর সাথে সেক্স করা হালাল, দাস দাসীর সাথে বারবারই আপনি একই জিনিস বলতেছেন।
<unintelligible>
দাস দাসী কিভাবে হয়? একটা দাস কিভাবে হয়? দুই পার্টি যুদ্ধ করে। এখন রাইট রং এটা ইম্পর্টেন্ট না।
হ্যাঁ।
দুই পার্টি যুদ্ধ করে, যে পার্টি উইনার হবে লুজার পার্টির সে দাস বানাইবে, ঠিক আছে? এখন দাস বানানোর পরে, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে।
আচ্ছা, হুম।
দাস বানানোর পরে ওই দাসটারে আমি বাসায় নিয়ে আসলাম, ঠিক আছে? কি না হয়তো ও- ও যুদ্ধ থেকে নিয়ে আসলাম বা এটা আরেক জায়গায় বিক্রি হইতেছিল, আমি ওইখানে টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। তো দাস যে আমি নিয়ে আসলাম, এই দাসটা আমার জন্য রিস্কি, যে কোনো সময় দাস আমার মেরেই ফেলতে পারে। কিন্তু তারপরও আমি তারে তিন বেলা আহার দিলাম, ঠিক আছে? তিন বেলা তারে আহার দিলাম, তার নিরাপত্তা দিলাম, তার কর্মসংস্থান সবকিছু করলাম। এখন এত কিছু আমি করলাম, আপনার আপত্তি শুধু সেক্স নিয়ে। আমি যে এত কিছু করছি এটার ক্রেডিট কই?
হ্যাঁ, এত কিছু করলে একটা সেক্স, হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি, এত কিছু খাবার দিলাম দাবার দিলাম, সেক্সটা কেন আমাদেরকে দাসীরা দিবে না?
ওটা কি ভালো কাজ না? ওটা কি ভালো কাজ না?
এই তো। হ্যাঁ।
ওটা কি ভালো কাজ না?
সেটা আপনার যুক্তিটা এরকম, এত কিছুই আমরা করলাম, আর তোমাদের বাবা মা তোমাদের স্বামীকে খুন করলাম, হত্যা করলাম, এখন তোমাদের সাথে কেন আমরা সেক্স করতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ
বাহ, আপনার যুক্তিটা অনেক সুন্দর, আমি খুব গ্রহণ করলাম ভাই। আর তো সেটা আর কি, তবে তবে
হ্যাঁ, আপনার তো আমিও আমিও খুবই খুশি হয়েছি যে আপনার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, আমিও খুব খুশি হয়েছি এবং আপনার
ভাই, তবে আপনার খুব ভালো লাগলো যে আপনি।
আচ্ছা, আ মা মানে আ ফারাজ ভাই এটা চেঞ্জ করেন না। কি অবস্থা ফারাজ ভাই?
ও আচ্ছা আচ্ছা, সরি, আমি ভাবছিলাম দেখানো শেষ ভাই, সরি।
না, না, এটা শেষ হয় নাই। এটা ঠিক আছে, অসুবিধা নাই। তো এই যে পা পা স্যার হোয়াইট মিট আপনাকে তো দে- দেখলেন যে এ খুব কত সোনামুখ করে বলতেছে যে হ্যাঁ, আ খাইতে দিলাম, পড়তে দিলাম, একটু রেপ করতে পারব না? মানে সেক্স বলছে সে কিন্তু ব- জিনিসটা হচ্ছে রেপ, তাই না? একটু রেপ করতে পারব না? মানে এটা কিভাবে একজন মানুষ মানে এইসব প্রিচ করতেছে, এটা বলতেছে, এই এই মতবাদ প্রচার করতেছে এবং হাসিমুখে এবং ব- এরা দাবি করতেছে আমরা তাদের সাথে কেন ভদ্র আচরণ করছি না। আ আ মানে চিন্তা করতে পারেন এদের সাথে আমাদের ভদ্রভাবে কথা বলতে হবে। এদেরকে আমাদের ভদ্রভাবে বলতে হবে, "না ভাইয়া, আ মানে আমা মা বে- গনিমতের মাল হিসেবে মেয়েদেরকে বাইন্ধা আইনা তাদেরকে উপরে রেপ করা এই যে কাজটা ঠিক হচ্ছে না ভাইয়া। প্লিজ এগুলা কইরেন না ভাইয়া।" এগুলা আমাদের বলতে হবে। এগুলা এদের সাথে তো কনভারসেশন মানে এদের সাথে তো বিতর্কের কোন স্কোপ নাই। এরা তো গেছে, এরা তো গন কেস, তাই না?
না, না, I I agree with you um Asif ভাই। আর আ মানে আমি হাসছিলাম কারণ এটা এত ফ্যাসিনেটিং একটা ভিডিও। এটার কমেডিক ভ্যালু যে এত হাই আমি আ মানে এরকম খুবই কম আমি এটা দেখেছি আগে আপনি দেখিয়েছেন, আ ফারাজ ভাইয়া দেখিয়েছেন। হ্যালো ফারাজ ভাই। আম- <chuckles> এই ভিডিও আমি আ আগেও দেখেছি কিন্তু প্রতিবারই আমি দেখি, আমি প্রতিবারই হাসি। আমার হাসি পাওয়ার মানে এটা জাস্ট আ এটা ট্র্যাজিক সাইডটা থেকে না অফ কোর্স আ অবভিয়াসলি বাট এটা আমার আ কমেডিক সাইডটা থেকে যে সে বলছে সে যে সাথে রেসপন্স দিচ্ছে সেও আ জিনিসটাতে মানে কিভাবে আ সে রিকনসাইল করতে পারছে না যে সে এই জিনিসটা বলে কিভাবে সে নিজের মাইন্ডে এটাকে আম- আ জাস্টিফাই করে নিল যে এটা একটা ওকে কাজ। এবং হ্যাঁ, এখন আপনি কে কে সে এগুলাও বলবে কিন্তু আপনি কেন তার সাথে অ- অফেন্ডেড অফ অ- আপনি কেন অফেন- তাকে অফেন্ডেড করলেন বা তাকে অফেন্সিভ ভাবে তার সাথে কথা বললেন। এটা সে মেনে নিতে পারছে না। আম- আপনি সম্মানের সাথে কথা বলেন। <laughs> ভালোভাবে কথা বলেন। আপনি এভাবে কেন বললেন? আপনি অ্যা মানে যাই হোক এটা জাস্ট এ- এ- এই সাইকোলজিক্যাল সাইডটা আমার মনে আছে খুব ইম্পোর্টেন্ট একটা বিষয়। কারণ এটা একটু আনট্যাপড একটা বিষয়। আ যেটা ইউজুয়ালি আমার মনে হয় আম- আ রিলিজিয়াস বা রিলিজিয়াস স্টাডি কে জানি কি বলে আমার ঠিক মনে আসছে না শব্দটা। বাট আম- এই রিলেটেড ব্যাপারে আপনার আ যেসব যেসব ভিউ থেকে দেখা হয়। সাইকোলজিক্যাল ভিউটা যদি একটা অবভিয়াস অনেক দিক থেকে ভিউ বাট এটা একটু কম দেখা থিওলজিক্যাল জি, এক্সাক্টলি জি।
থ- থিওলজিক্যাল থিওলজিক্যাল ভিউ।
তো সো ধরেন আপনার থিওলজিক্যাল যাদের আপনার আম- thank you Asif ভাই। হ্যাঁ, তো ধরেন থিওলজিক্যাল যাদের ইয়া থাকে আ আ ধরেন কিছু ভিউ পয়েন্ট থাকে, বিভিন্ন রকমের স্টাডি থাকে। আ অনেকে বুঝার চেষ্টা করে থিওলজিক্যাল রিজনগুলা কেন? এটা সোশ্যাল সোসিও ইকোনমিক ব্যাপার, হিস্টোরিক্যাল ব্যাপার, বিভিন্ন কিছু। সাইকোলজিক্যাল বিষয়টা না খুব একটা আসে না আসলে। আ আমার মনে হয় এটার পিছনে রিসার্চ কমও হওয়া হতে হলেও হতে হয়ে থাকতে পারে। কারণ এটার পিছনে যে, যে পরিমাণ ব্যাকল্যাশ আসে বা যে পরিমাণে বাধা আসে। আ কিন্তু এটা খুব ইম্পোর্টেন্ট একটা বিষয় আমার মনে হয়। কারণ এটা কাজ করা সম্ভব হলে এখন আমি তো জাস্ট বলার জন্য বলছি। কিন্তু এটা আসলে আ যদি কাজ করা যেত এটা নিয়ে খুবই ভালো হতো। কারণ এই বিষয়টা খুবই মানে ড্রাইভিং ফোর্স গুলাকে আমার মনে হয় আইডেন্টিফাই করতে পারবে এবং রিজলভ করার পিছনে হয়তো আ কিছু ফ্যাক্টর বের করা যেতে পারে। আ কিন্তু আসলে মানে সাইকোলজিক্যাল ফ্যাক্টর যে আছে আছে এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। এই যে যেগুলো দেখছি আমরা প্রতিদিন আপনারা ডিল করছেন ম্যাসিভ আকারে, আপনারা অনেক বড় একটা কাজ করছেন এইসব আ ব্যাপার নিয়ে ডিল করার পিছনে। তো আপনারা তো মানুষের সাইকোলজি নিয়েই কাজ করছেন বা মুমিনদের সাইকোলজি নিয়ে কাজ করছেন, যে যে ধর্মেরই হোক না কেন। তো এটার পিছনে একটু মোর একাডেমিক যদি কোনো আ ব্যাকিং বা স্টাডি থাকে আমার মনে হয়, এবং এটা অতটা সহজে হওয়া সম্ভব না। কারণ এটা আসলে সোশ্যাল ওই ড্রাইভটা নাই। বাট হলে এটা খুবই ভালো হতো। এনিওয়েজ আসিফ ভাই, আমি আ এটাই বলছিলাম। আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে আ খুব ইন্টারেস্টিং যেটা লাগছিল যে আম যখন আহমদুল্লাহ সাহেব ইয়ার কথা বলছিলেন ওই আম আম এ ধরেন হিন্দু মুসলিম বা ম মদিনা সনদের কথা, জি।
মদিনা।
তো আমার কথা হচ্ছে যে আ উনারা আ মানে দেখেন, চিন্তা করেন, বাকিরা যদি একই কাজ করে তারা মুনাফিক। এখানেও সিমিলার কথা আসে। বাকিরা করলে মুনাফিক। কিন্তু তারা নিজেরা করলে এটা হিকমা বা তাকিয়া। এটা ঠিক আছে আবার, হ্যাঁ? এই কাজটা কিন্তু সেম। কাজটার মধ্যে কিন্তু কোন পার্থক্য এসেনশিয়ালি নাই। বা ধরেন এই এই দুই টা কনসেপ্টের মধ্যে। খালি তারা করছে আমরা করছি। তারা আর আমরা যে একটা কনসেপ্ট, আ আমার মনে হয় এটা মোর আসে, যেমন আপনি যেটা আসিফ ভাই অনেকবার এটা উদাহরণ দেন। আ সেটা হচ্ছে যে আ মানুষের আ ফেট যেটা সেটা অলরেডি নির্ধারিত করা। এখানে আসলে আপনার কর্মের কোনো আ মানে এট লিস্ট ইসলামিক থিওলজি আ পার্সপেক্টিভ থেকে বলতে গেলে মানুষ আসলে কর্ম দিয়ে আসলে এখানে কিছু করার নাই। এখানে তারা এমন না যে তাদের উল্টায় ফেলতে পারবে তাদের নিজের আম কপালকে, হ্যাঁ? আ তো এই বিষয়টা যে এক্সিস্ট করে এটাই একটা ফ্যাসিনেটিং বিষয়। কারণ আমরা মনে করি যে আমাদের কাজ দিয়ে এবং আমরা একটা সোসাইটি যখন বিল্ড করি বা একটা সোসাইটিতে যখন থাকি, মেরিট বেসড একটা সোসাইটিতে, তখন আমরা মেরিটের উপরে আ বা নিজের কাজের উপরে আমরা চিন্তা করি যে আমাদের আ আউটকাম নির্ভর করে। বাট এখানে আমরা এ যারা সোসাইটিতে যারা ধরেন মুসলিম বসবাস করছি, মুমিন বসবাস করছি, আমরা মনে করছি যে জিনিসটা হয়তো সিমিলার ভাবেই হচ্ছে। এখানেও হয়তো একই আ আ কনসেপ্ট এপ্লাই করে। কিন্তু এখানে তো একই কনসেপ্ট এপ্লাই করে না আসিফ ভাই। কারণ আপনি এটা অনেকবার আপনি ফারাজ ভাই অনেকবার, অনেকবার, অনেকবার এই ইয়া আ রেফারেন্স দেখিয়েছেন যে আ এটা আসলে মানুষের কাজের উপরে কোনো কিছু নির্ভর করে না। এটা আসলে মানুষের অলরেডি নির্ধারিত। তার কপালে লেখা আছে। তো কপালে যেটা লেখা আছে আসিফ ভাই, এই কনসেপ্টটা থেকে যখন মানুষ চিন্তা করে, তখন মানুষ চিন্তা করে যে আমি তো পয়দাই হইছি আমি সেরা হিসেবে। আর ও পয়দা হইছে ও হইতেছে আ এ মানে নর্দমার কীট হিসেবে। তো এই জিনিসগুলো না আসিফ ভাই আমাকে অনেক ভাবায় যে এই জিনিসটা আসলে আম মানুষ যতদিন না ভালোমতো এই কনসেপ্টটা বুঝবে, এট লিস্ট এ এই দিক থেকে যে না আসলে আমাদের কাজ কাজের আসলে এখানে কোনো ফ্যাক্টরে কোনো এখানে কোনো ইমপ্যাক্ট নাই। আমাদের ইমপ্যাক্টটা আ কিছুতেই নাই। আমাদের কিছু করাতে কোনো ইমপ্যাক্ট নেই। আমি যেভাবে বর্ন হয়েছি সেটাই আমি। এবং আমি হচ্ছি আমাকে ভালো হিসাবে বানিয়েছে, আমাকে আ সবচেয়ে খারাপ হিসেবে বানিয়েছে। তো এটাই হচ্ছে আ আমার মনে হয় এ এ- এইসব কিছু ফ্যাক্টর খুব ফ্যাসিনেটিং। এখান থেকে অনেক কিছু ডালপালা মেলানো যায়, অনেক কিছু চিন্তা করা যায়, অনেক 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 রকমের থটই আসা যায়। আ বাট এই এই ব্যাপারগুলো আমার মনে হয় অনেক ইমপ্যাক্ট করে। আর আরেকটা মানে আমার মনে হয় এই যে ধর্মের যে বিষয়গুলো এগুলোকে আম ইমপ্যাক্ট করে বা এগুলাকে জিইয়ে রাখতে ইমপ্যাক্ট করে আ এক হিসেবে। একটা ব্যাপার হচ্ছে আসিফ ভাই, আ ধরেন আম যারা আবার যে আমি এই কথা দিয়ে শেষ করে দিব। যেটা প্রথম এ যেটা বলছিলাম যে, আ যে কথা নিয়ে আপনার সাথে ডিসকাশন হচ্ছিল যে আম ধরেন আ এ মানে যারা ফ্র্যাঙ্কলি বলে দেয় আ কথা ইসলামের, বনাম হচ্ছে যারা হচ্ছে লুকায় বা হিকমা তাকিয়া করে। তো তাদের মধ্যে যে বিষয়টা, আমার মনে হয় এখানের মধ্যে মডারেট বনাম এক্সট্রিমিস্টের একটা বিষয় আনা যেতে পারে। তো ম- আমার মনে হয় আ মডারেটরা এক্সট্রিমিস্টরা যদি আগুন হয়, মডারেটরা, আমি জানি না এটা আমি কোথা থেকে ইন্সপায়ার্ড হয়ে বলছি নাকি আমার একদম মনে মাথায় না, বাট আমার যতদূর ফিলস থেকে আমার যতদূর মনে পড়ছে ওর থেকে বলছি। দিলের ফিল ফারাজ ভাই। তো আ- আছে, আম, আপনার আ, আমার যেটা মনে হচ্ছে যে আপনার আ, যারা এক্সট্রিমিস্ট তারা যদি আগুন হয় তাহলে মডারেটরা হচ্ছে এখানে ফিউলের মতো। তো যে কোনো একটা কিছুতে আপনি ধরেন আ যে কোনো একটা সোসাইটিতে একটা ধর্ম পেনিট্রেট করে কিভাবে তার কাইন্ড ভ্যালুস গুলা দেখিয়ে, তার আ ভালো সাইড গুলা, ভালো কোট আনকোট ভালো সাইড গুলা দেখিয়ে আ, আপনার আ, ওখানে পেনিট্রেট করে। বাট যখন করে, করার পরে তার আসল রূপটা বের হয়। তো এই জিনিসটা দিয়েই চলে আসছে। তো আমার মনে হয় সবার আসলে এই বিষয়গুলো নিয়ে আ যতটা অ্যাওয়্যার হওয়া দরকার। লাইফে রিলিজিয়ন খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আ আমার কাছে মনে হয় ইন the sense যে আ কারণ লাইফ একটাই। যদি রিলিজিয়ন ইম্পর্টেন্ট হয় তাহলে রিলিজিয়ন ট্রু হয় তাহলে রিলিজিয়নে পুরোপুরি সময়টা ব্যয় করা উচিত। ইন the sense যদি আপনি এভাবে লজিক্যালি চিন্তা করেন। আর যদি রিলিজিয়ন যদি ফলস হয় তাহলে থেকে একেবারে থটটা সরিয়ে নেওয়া উচিত বা ওইটার উপরে কাজ করা উচিত যেটা আ একটা পজিটিভ আউটকাম আসবে। এনিওয়েজ আসিফ ভাই, আ আ ফারাজ ভাই, দুইজন অনেক কথা বলে ফেললাম।
ঠিক আছে। ঠিক আছে ভাই। আ
আ ধন্যবাদ। আমি বিদায় নিচ্ছি আজকে।
অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন। আপনার সাথে আবার পরে আবার নিশ্চয়ই কথা হবে। তাহলে আজকে বিদায় জানাচ্ছি।
জি, ধন্যবাদ। বিদায়।
ঠিক আছে। আ ফারাজ ভাই কি অবস্থা বলেন, কেমন আছেন?
এই তো ভাই, আপনার কি অবস্থা বলেন?
এই তো চলছে কোনরকম।
ভাই একটা নতুন কনটেন্ট দেখবেন? আসিফ ভাই।
হ্যাঁ, দেখি, দেখি।
আবু বকর কোন ক্লাস পাস করেছিলেন কে বলতে পারবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কবে এসএসসি পাস করেছিলেন? হ্যাঁ, সাহাবীরা কে কি পাস জানা আছে? সাহাবীরা হলো মা পাস, মাদার পাস, উম্মি, উম্মুন মানে মা, উম্মিয়িন, উম্মিয়িন মায়ের পেট থেকে তারা যেরকম আসে ওইরকমই থাকে, কোনো কিতাবও পড়ে না, কোনো বিদ্যালয়েও যায় না, পড়ালেখা নাই, একেবারে উম্মি, মায়ের কোল থেকে যেমন আসছে তেমনই রয়ে গেছে, কোনো সার্টিফিকেট নাই। যেহেতু উম্মিদের মধ্যে কোরআন আসছে, আপনাদের অনেকের এই অন্তরের ভিতরে অনেক বই আছে, আমি জানি, এত বই থাকলে কোরআন ঢুকবে না। আপনি এখন কল্পনা করেন যে আল্লাহ আমার এই হৃদয়ের মধ্যে কোনো বই নেই, সব আউট করে দিলাম, কোনো কিতাব নাই, কোনো বুক নাই, তোমার বুক, তোমার কোরআন এখানে ডাউনলোড করো। রাজি আছেন?
ফারাজ ভাই দারুণ, দারুণ। ফারাজ ভাই এই ভিডিওগুলাই তো আমি চাইছিলাম। ওই মিমগুলা না। মিমগুলাও দিয়েছেন ভালো করছেন।
ও আচ্ছা।
কিন্তু এই ভিডিওগুলা দরকার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওইটা চাইছিলেন?
কারণ আমি
আপনি তো বলেন নাই ভাই, ওইটাই চেয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, ওটা কি বলি ভাই।
না, না, প্রত্যেকটাই আমার দরকার। এগুলা হচ্ছে সংশয় ডট কম এ যে লেখাগুলা আছে সেই লেখাগুলোর সাথে, সাথে এখন মানে ছোট, ছোট ভিডিও আমি অনেকদিন ধরেই এড করতেছি। এখন মোটামুটি অনেকখানি আগায় গেছে কাজ। আ ওই যে সংশয় ডট কম এর যে নলেজ বেস যেই জায়গাটা জ্ঞানকোষ যে পাতাটা আছে সেই পাতাটাতে আমি প্রত্যেকটা লেখার সাথে, সাথে ভিডিও প্রাসঙ্গিক ভিডিওগুলা এড করে দিতেছি। এবং আ এই এডগুলা হয়ে গেলে আমরা প্রত্যেকটা জিনিস আমাদের একদম ডেটাবেইস এ থাকবে।
এবং শুধু আমরাই না অন্য ম- অন্যরাও অন্য নাস্তিকরাও এটা যেন ইউস করতে পারে। এই, এই কনটেন্ট গুলা ইউস করতে পারে। সেজন্য আরকি মা <unintelligible> হ্যাঁ, ঠিক আছে।
এ- এইটা ভাই ইয়ে হয়ে গেল না ভাই? এত কষ্ট করে বাইর করল লোকজন ফ্রি করে দিবে। এইটা এত বড় মন আপনার আছে? আমার কি ভাই এত বড় মন নাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
<laughs>
কিন্তু এগুলা তো করতে হবে কারণ আমাদের এই আপ- আপনি যদি এই দেখেন ওপেন সোর্স এর দুনিয়া এখন, তাই না? ওপেন সোর্স করে দিচ্ছে, সমস্ত কিছু ওপেন সোর্স করে দিচ্ছে। এই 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 যদি এভাবে ইসের মত করে রাইখা দেন, কপিরাইট করে রাইখা দেন বা লুকায় রাইখা দেন তাইলে কিন্তু আমাদের জিনিসগুলা স্প্রেড হবে না। এগুলা কিন্তু স্প্রেড করতে হবে। এটা আন্দোলনের স্বার্থেই করতে হবে। এটা আমাদের ব্যক্তিগত অ- লাভ লোকসান বা ব্যক্তিগত ক্রেডিট পাওয়া এগুলা এগুলা একদম বাদ দিয়ে এগুলা বাদ দিয়ে আমাদের এই আন্দোলনে যেটা মানে ইয়ে ভূমিকা ফে- ফেলবে সেটা সেদিকে মনোযোগ দিতে হবে।
কি করব ভাই? এই জাতির জন্য করতে হয় চিন্তা করেন। কপালটাই কত খারাপ আসিফ ভাই।
নেক না আরেকজনকে নেক না অসুবিধা কি? আপনার কি এমন গেল হয়?
কি, কি বানাবে এটাকে? মাদার মাদার পাশ দিয়ে বানাইবোটা কি মুমিনে?
<chuckles>
<laughs>
হ্যাঁ, এই মাদা- মা পাশ দিয়া কি করবে? এমন কি মা- মানে উল্টায় ফেলাবে। করুক। ঠিক আছে ফারাজ ভাই তাহলে যুক্ত করি নাকি? ঠিক আছে তাইলে পরের জন।